নেতাই গণহত্যা মামলায়, তাই গণহত্যার শহীদদের স্মরণ সভায় তাকে যেতে দিতে হবে, গতবার হাইকোর্ট নির্দেশ দিয়েছিল, তারপরে হয়রানি করা হয়েছে। এই নিয়ে আবার কলকাতা হাইকোর্টে জয় সেনগুপ্তর এজলাসে শুভেন্দু অধিকারী।
এটা সম্পূর্ণ আদালতের বিষয় এখন, ফলে এই নিয়ে কোনো মন্তব্য করতে যাব না। শুভেন্দু অধিকারী যেন মনে রাখেন, তখন গোটা আন্দোলনটা মমতা বন্দ্যোপাধ্যায়ের করা আন্দোলন ছিল। নেতাইয়ের মানুষের পাশে তৃণমূল কংগ্রেস ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন। উনি যে কবার গেছেন মমতাদির নির্দেশে মমতাদির দূত হয়ে গেছেন। ফলে উনি এখন যাচ্ছেন শুধু কুৎসা করতে এবং উস্কানি দিতে। সিপিএম এর সেদিনকার হারমাদ্রা আজকে বিজেপিতে আছে এবং শুভেন্দুর সঙ্গে ঘুরে বেড়ায়, সেটা নন্দীগ্রাম হোক বা নেতাই হোক। তো সুতরাং সেদিনকার যারা নরঘাতক তারা তো সেই এখন বিজেপিতে নাম লিখিয়েছে, তারাই তাদের নিয়ে শুভেন্দু অধিকারী শহীদের বেদিতে মালা দেয়, এটা অত্যন্ত দ্বিচারিতা।
নতুন নতুন যে স্বরাষ্ট্র সচিব এবং ডিজিকে নিয়োগ করা হয়েছে এক্স হ্যান্ডেলে, সেটাও শুভেন্দু অধিকারী বলেছেন এটা হচ্ছে অবৈধভাবে নিয়োগ।
ওর গা জ্বলছে, ওর ওর গা জ্বলছে, শীতকাল স্কিনে প্রবলেম হচ্ছে, একটু ভেসলিন মাখুক শুভেন্দু, যা হচ্ছে গা চিড়বিড় করছে। আরে কোথায় কে ডিজি হয়েছে, কে স্বরাষ্ট্র সচিব হয়েছে, তাও এই ওই ওর সহ্য হচ্ছে না। এই শীতকালে কারোর কারোর স্কিনে প্রবলেম হয়, তো স্কিনে প্রবলেমের জন্য ভেসলিন যদি ঠিকঠাক সময় মতো বা বিভিন্ন ধরনের সাবান টাবানগুলো যদি মাখে, আমার মনে হয় ঠিকঠাক করে চান করুক, সাবান মাখুক, এগুলো ঠিক হয়ে যাবে।
আপনারা গিফট করবেন?
না অতটা না, ওটা ওইটুকু, ও এত কোটি টাকা তুলেছে, লুট করেছে, দু চারটে সাবান কিনতে পারবে না?
বলছি যে আজকে সকাল থেকে দেখা যাচ্ছে হচ্ছে বিভিন্ন বাড়িতে গ্রামাঞ্চলে আরএসএস ভিএইচপি যারা রয়েছেন তারা রাম মন্দিরের অক্ষত চাল রেপ্লিকা নিয়ে তারা পৌঁছচ্ছেন এবং মানে জেলা জুড়ে ঘরে ঘরে গিয়ে নিমন্ত্রণ পত্র দেওয়া হচ্ছে।
দেখুন, যদি উন্নয়নের কোনো কথা বলতেন তাকে স্বাগত জানাতাম, কিন্তু এটা যাচ্ছেন ধর্মের বিষয় নিয়ে। ফলে বিজেপি উন্নয়নের রাজনীতিতে পিছিয়ে পড়েছে, জনবিরোধী নীতি নিয়ে চলে, বাংলার মানুষের কাছে প্রত্যাখ্যাত। তাই বিজেপির রাজনৈতিক ঘাটতি মেটাতে এই ধর্মকে নিয়ে এখন বাড়ি বাড়ি যেতে যাচ্ছেন আরএসএস এর সংঘ পরিবারের সদস্যরা। এবার রাম আমাদের কাছেও পরম পূজনীয় ভগবান, রামকে পুজো করা, রামের মূর্তি, রামের মন্দির, এর মধ্যে তো দোষের কিছু নেই। কিন্তু প্রবলেম হচ্ছে বিজেপি তাদের রাজনৈতিক নীতির দেউলিয়া ঢাকতে ওরা ভগবান রামকে ইলেকশন এজেন্ট হিসেবে ব্যবহার করেন।
পার্টির ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে ব্যবহার করেন। রামকে নিয়ে এই রাজনীতিতে জড়ানো আর রুটি কাপড়া আর মাকানের ইস্যু থেকে ডাইভার্ট করার জন্য রামকে ব্যবহার করা, এইটা আমাদের আপত্তি। আর দু নম্বর হচ্ছে বিজেপির যারা বাড়ি বাড়ি যাচ্ছেন তারা খুব সাবধানে যাবেন। তার কারণ দিলীপবাবুর লোকেরা ধরুন শুভেন্দুবাবুর সমর্থকদের বাড়ি ঢুকে গেছেন, কেলেঙ্কারি কাণ্ড হবে। আবার ধরুন শুভেন্দুবাবুর লোকেরা সুকান্ত বিজেপির বাড়ির লোকেদের ঢুকে গেছেন, আর এক সর্বনাশ। তারপর ধরুন একশো দিনের কাজ করার পর কোনো শ্রমজীবীকে কেন্দ্রীয় সরকার তার টাকা দেয়নি, টাকার বদলে ধর্ম পড়াতে গিয়ে হাজির হয়েছে, সেই মানুষ নিশ্চিত সমানভাবে রিয়াক্ট করবেন না। ফলে বাড়িগুলো খুব, ওদের লোকজন কম, খুব কমই বাড়িতে যাবে, একটু দেখে শুনে গেলে ভালো হয়।